লাদাখ ভিত্তিক প্রকৌশলী, শিক্ষাবিদ এবং জলবায়ু উদ্ভাবক সোনম ওয়াংচুককে টাইম ম্যাগাজিন রক্ষক বিভাগে 2025 সালের 100 জন প্রভাবশালী জলবায়ু নেতা হিসেবে সম্মানিত করেছে। এই পুরস্কার বরফের স্তূপ তৈরিতে তার যুগান্তকারী কাজের স্বীকৃতি দেয়। কৃত্রিম হিমবাহ, যা সুউচ্চ শঙ্কু আকৃতির বরফ গঠনে শীতকালীন জল সঞ্চয় করে, লাদাখের গ্রামগুলিকে গ্রীষ্মকালীন জলের ঘাটতি থেকে বাঁচাতে সাহায্য করে। তার উদ্ভাবনগুলি কেবল বিশ্বের সবচেয়ে পরিবেশগতভাবে ভঙ্গুর অঞ্চলে জল সংরক্ষণে বিপ্লব এনেছে তা নয়, নেপাল, চিলি, পাকিস্তান এবং সুইজারল্যান্ডের মতো দেশেও প্রতিলিপি তৈরি করা হয়েছে। লাদাখের জন্য বৃহত্তর স্বায়ত্তশাসন এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে তার বিক্ষোভের পর ভারতের জাতীয় নিরাপত্তা আইনের অধীনে আটক থাকার পটভূমিতে ওয়াংচুকের বিশ্বব্যাপী পরিবেশগত অবদান বিশেষভাবে লক্ষণীয়। তার স্ত্রী গীতাঞ্জলি অ্যামং সোশ্যাল মিডিয়ায় বিদ্রূপ তুলে ধরেন, আন্তর্জাতিক প্রশংসা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দমনপীড়নের মধ্যে স্পষ্ট বৈপরীত্যের দিকে দৃষ্টি আকর্ষণ করেন। তীব্র রাজনৈতিক উত্তেজনার সময় ওয়াংচুকের স্বীকৃতি, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা এবং ষষ্ঠ তফসিলের অধীনে সাংবিধানিক সুরক্ষার দাবিতে 35 দিনের আমরণ অনশনের সময় 2025 সালের সেপ্টেম্বরের শেষের দিকে তাকে আটক করা হয়। আইন সমালোচকরা বলেছেন যে এটি প্রায় ভিন্নমত দমনের জন্য ব্যবহৃত হয়। ভারতের সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে, তার আটকের বিরুদ্ধে আবেদনের শুনানি করেছে এবং কেন্দ্রীয় ও লাদাখ প্রশাসনের কাছ থেকে প্রতিক্রিয়া চেয়েছে। তার গ্রেপ্তার ভারতে পরিবেশগত ও আঞ্চলিক আন্দোলনের অপরাধীকরণ নিয়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। পর্যবেক্ষকরা জোর দিয়ে বলেন যে জলবায়ু উদ্ভাবন এবং আদিবাসী ক্ষমতায়নে ওয়াংচুকের নেতৃত্ব পরিবেশগত স্থায়িত্ব এবং সামাজিক রাজনৈতিক অধিকারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেতু প্রতিনিধিত্ব করে, যা প্রায়শই সংঘাতে ভরা। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.